1969 সালের নাসার অ্যাপোলো 11 প্রথমবারের মতো মানুষ চাঁদে পদার্পণ করে। সেই সময় থেকেই চাঁদে আরও অনেক গবেষণা ও অভিযান পরিচালিত হয়েছে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চাঁদে ভ্রমণ করব, তবে অরিজিনাল চাঁদে নয়, কৃত্রিম তৈরি এই চাঁদ ঘুরে দেখব এবং চাঁদ সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানি চাঁদে অনেক বৈচিত্র্যময় বৈশিষ্ট্য এবং উপাদান রয়েছে। এখানে শুধু চাঁদের উপরের পৃষ্ঠ দেখা যাচ্ছে, ভেতরের গঠন এবং এর প্রাকৃতিক উপাদানগুলো সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। চাঁদের পৃষ্ঠে অনেক ছোট বড় গর্ত রয়েছে, যেগুলোকে ক্রেকার বলা হয়, এবং চাঁদের পৃষ্ঠে বিশাল বেসাল্ট সমভূমি রয়েছে, সেগুলোকে মারিয়া বলা হয়। চাঁদের উপাদানগুলো সম্পর্কে বলতে গেলে এর প্রধান উপাদান হলো শিলা এবং ধুলো। এরপরে রয়েছে অক্সিজেন এবং হিলিয়াম-3। চাঁদের পৃষ্ঠ মূলত শিলা এবং ধুলোতে আচ্ছাদিত, যাকে রেগোলিথ বলা হয়। এই রেগোলিথ অনেক পুরনো এবং একটি চাঁদের আগ্নেয়গিরির বিস্ফোরণের পরে এটি তৈরি হয়েছে। চাঁদের পৃষ্ঠে সাধারণত অক্সিজেনের উপস্থিতি নেই, তবে চাঁদের মাটিতে অক্সিজেন সমৃদ্ধ উপাদান যেমন সিলিকন ডাইঅক্সাইড এবং অন্যান্য অক্সাইড রয়েছে। যদিও এই অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য নয়, তবুও বিজ্ঞানীরা এই উপাদানগুলো থেকে অক্সিজেন সংগ্রহের সম্ভাব্যতা নিয়ে কাজ করছেন। এছাড়াও চাঁদে রয়েছে হিলিয়াম-3, যা ভবিষ্যতে পরমাণু শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এটি পৃথিবীতে খুবই বিরল। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় প্রায় 1/6। এছাড়াও চাঁদে পৃথিবীর মতো কোনো ঘন বায়ুমণ্ডল নেই। চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তিত হয়। এই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। আমাদের এই পৃথিবীকে চাঁদকে প্রদক্ষিণ করতে সময় লাগে 27 দিনের একটু বেশি সময়। চাঁদ নিজে কোনো আলো উৎপন্ন করে না, তবে এটি সূর্যের আলো প্রতিফলিত করে, যার ফলে আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই। চাঁদের আলো সাধারণত রাতেই প্রকাশ পায়। চাঁদের আলো রাতের সময় পৃথিবীকে আলোকিত করে। চাঁদের বিভিন্ন অবস্থান অনুযায়ী এর আলোতে পরিবর্তন দেখা যায়, যেমন পূর্ণিমার সময় চাঁদ সম্পূর্ণ উজ্জ্বল থাকে এবং অমাবস্যার সময় তা সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়।
চাঁদ হলো পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং এটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এছাড়াও চাঁদ দেখা ইসলামী ধর্মীয় আচার অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ অঙ্গ। বিশেষ করে রমজান ও ঈদের সময় এর গুরুত্ব অনেক বেড়ে যায়। সাথে থাকার জন্য সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ।